সুন্নাত নাই শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নাই শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
সর্বপ্রথমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে নত শিরে কালিমাতুশ শুকরিয়া আদায় করে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশ জামাত ইসলাম সাইকুলা ইউনিয়ন নয় নং ওয়ার্ড শাখা বয়েলমারি গ্রামবাসীর উদ্যোগে একটি ইসলামী জনসভার আয়োজন করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই কালিমাতুশ শুকরিয়া আদায় করে আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মহান শিক্ষক, মানবতার পরম বন্ধু, আমাদের একমাত্র আদর্শ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মঞ্চে উপস্থিত আছেন সাইকুলা ইউনিয়ন জামাত ইসলামের সভাপতি বড় ভাই মোহাম্মদ আশরাফুল ইসলাম সাহেব, উপস্থিত আছেন সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আওরঙ্গজেব ভাই সাহেব এবং মঞ্চে উপস্থিত বিভিন্ন দায়িত্বশীল এবং আমার সামনে বসা বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল দিনদার ইমানদার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দিন ইসলামের কাজে আসার এবং বসার তৌফিক দান করেছে, এতে আপনারা খুশি না বেজার? সেই মহান আল্লাহ পাকের দরবারে আরেকটা বার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা এখানে একটা মাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এসেছি, সেটা হচ্ছে আল্লাহর জমিনে আমরা আল্লাহর দিন ইসলাম কায়েম করতে চাই, ঠিক কিনা বলেন? আমাদের জামাত ইসলাম করার একটাই লক্ষ্য বা উদ্দেশ্য, আল্লাহর সৃষ্টির সেরা জীব আমরা মানুষ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তান হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছে। তার একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য আল্লাহর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম যেন আমরা কায়েম করতে পারি, এটাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াতের শেষের অংশে বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র আইন চলবে সেটা হচ্ছে মহান আল্লাহর, ঠিক কিনা বলেন? এই আল্লাহর জমিনে আইন চলবে কার? সকল ক্ষমতার উৎসকে। কিন্তু আমরা দেখতে পাই অনেক সময় অনেক নেতা অনেক নেত্রী বক্তব্য দিতে গিয়ে বলে যে ক্ষমতার উৎস জনগণ, এটা একটা কুফরি মতবাদ। এই মতবাদের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে মৃত্যুবরণ করবে তাদের মরণ হবে কুফরির ওপরে। তারা যতই নামের আগে মোহাম্মদ, নামের শেষে হোসেন আর আলী থাক না কেন, তারা ঈমান নিয়ে ঈমানদার অবস্থায় মৃত্যুবরণ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের একশো চুয়ান্ন নম্বর আয়াতের মাঝের অংশে বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, নিশ্চয়ই ক্ষমতার একচ্ছত্র মালিক হচ্ছে আল্লাহ। সবাই বলবেন ক্ষমতার একচ্ছত্র মালিক কে?
আলা লাহুল খলকু ওয়াল আমরু, আল্লাহর জমিন, আল্লাহর জমিনে আইনও চলবে আল্লাহর, ঠিক কিনা বলেন? এই লক্ষ্য নিয়ে মুসলমানেরা বাংলাদেশ জামাত ইসলাম চেষ্টা করতেছে বাংলার এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চি জায়গায় আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত, আল্লাহর খেলাফত কায়েম করার জন্য যদি রক্তের প্রয়োজন হয়, জীবনের প্রয়োজন হয়, আল্লাহর জমিনে আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর খেলাফত কায়েম করার জন্য রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা বলেন? লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন ছাড়া অন্য কিছু বাংলাদেশ জামায়াতে ইসলামী। লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক যেন আমাদের এই প্রেরণাকে কবুল করে। আল্লামা সাইদির মতো, কাদের মোল্লার মতো, নিজামীর মতো বাংলার জমিনে আল্লাহর দিন ইসলাম কায়েমের জন্য জীবন দেওয়া লাগলে জীবন দেব, রক্ত দেওয়া লাগলে রক্ত দেব, তবুও বাতিলদের কাছে মুসলমান ইমানদার কখনো মাথা নত করবে না, ঠিক কিনা বলেন? বিগত ষোলো বছরে আমরা দেখেছি জাতির শ্রেষ্ঠ সন্তানগুলোকে তারা নিরপরাধভাবে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? আমরা আজকের এই সমাবেশ থেকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে জানাতে চাই, বাংলার নির্বাচনের চিন্তা আমাদের নাই। বাংলার জমিনে আগে যারা নিরপরাধভাবে আল্লামা সাইদিকে হত্যা করেছে, কাদের মোল্লাকে হত্যা করেছে, নিজামীকে হত্যা করেছে, চব্বিশে গণ অভ্যুত্থানে আমার তরুণ ছাত্র ভাইদেরকে যারা হত্যা করেছে, নির্বাচন হবে পরে, হত্যার বিচার করতে হবে আগে, ঠিক কিনা বলেন? ডক্টর ইউনূসকে আমরা জানাতে চাই, আপনি বঙ্গোপসাগরের কচুরি পানার ওপর দিয়ে ক্ষমতার মসনদে বসেন নাই, আপনি আমার দেশের যুবক তরুণ ছাত্র ভাইদের রক্তের উপর দিয়ে ক্ষমতার মসনদে বসেছেন। বাংলার ছাপ্পান্ন হাজার এই বর্গ মাইলের মধ্যে যারা জুলুম করেছে, হত্যা করেছে, আয়না ঘর তৈরি করেছে, পিলখানায় হত্যা করেছে, তাদের বিচার নিশ্চিত করার পরে নির্বাচন হবে, ঠিক কিনা বলেন? আল্লামা সাইদি তিনি বলে গিয়েছিল যে আল্লামা সাইদি তিনি বলে গিয়েছিল বাংলার এমন কোন ঘর থাকবে না যে ঘরে ইসলামের আলো পৌঁছাবে না। আল্লামা সাইদির কথা কি সত্যি হচ্ছে না? আল্লামা সাইদি দুই হাজার এক সালের তাফসির মাহফিলে যেখানে তিপ্পান্ন দিন হরতাল করা হয়েছিল, সেই মাহফিলে আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি বলেছিল, যারা আজকে আলেমদের উপরে জুলুম করতেছে, আলেমদের উপরে নির্যাতন করতেছে, মৌলবাদী বলে বলে যাদেরকে জেলখানায় বন্দি করতেছে, এই মৌলবাদীরা যখন মূল থেকে ঝাঁকি দিবে তখন তারা তাদের মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়বে, ঠিক কিনা বলেন?
আল্লামা সাইদির সেই কথায় স্বৈরাচারীরা ষোলো বছরের সফল প্রধানমন্ত্রী, কিসের সফল? ষোলো বছরের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়ে তারা কি করেছিল? তিন ঘন্টা তিনি হেলিকপ্টারে উড়েছিল, কোন দেশে জায়গা হয় নাই। আল্লামা সাইদির কথা মতো তারা মামুবাড়ি দিল্লিতে গিয়েই পড়েছে।